Direct action.
Israel নিপাত যাক। ফিলিস্তিন মুক্তি পাক।
ইসরায়েল
ইসরায়েল নিপাত যাক।
ফিলিস্তিন মুক্তি পাক।
ফিলিস্তিন মুক্তি পাক।
ইসরায়েল নিপাত যাক।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
জিহাদ করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
ইসরায়েলের বিরুদ্ধে Action, action.
Direct action. Direct action.
বাংলাদেশের অ্যাকশন।
Direct action.
ইসরায়েলের বিরুদ্ধে।
Direct action.
নেতানিয়াহুর বিরুদ্ধে।
Direct action.
Direct বিরুদ্ধে।
Direct action. Direct action.
Action to action.
Direct action.
Action.
Direct action.
Action.
Direct action.
ইসরায়েলের বিরুদ্ধে।
Direct action.
গাজায় হামলা কেন? গাজায় হামলা কেন? গাজায় হামলা কেন? গাজায় হামলা কেন? নেতানিয়াহুর দুই গালে। আমারও তালে তালে। নেতানিয়াহুর দুই গালে। ফিলিস্তিন মুক্তি পাক। ইসরায়েল নিপাত যাক। ফিলিস্তিন মুক্তি পাক। গাজায় হামলা কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই শহীদ কেন? আমার ভাই শহীদ কেন? আমার ভাই কবরে, খুনি কেন বাইরে?
আমার ভাই কবরে।
আমার ভাই কবরে,
খুনি কেন বাইরে?
বিশ্বনবী মোস্তফা। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই রসুল সেনা। রক্তের বন্যায়।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
ইসরায়েলের বিরুদ্ধে।
Direct action.
ইসরায়েলের বিরুদ্ধে।
Direct action.
নেতানিয়াহুর বিরুদ্ধে।
Direct action.
নেতানিয়াহুর দুই গালে।
জুতা মারো তালে তালে।
ইসরায়েলি পণ্য।
Boycott, boycott.
Indian পণ্য।
Boycott, boycott.
নেতানিয়াহুর বিরুদ্ধে।
Direct action.
বাংলাদেশের অ্যাকশন।
Direct action.
ইসরায়েলের বিরুদ্ধে।
Direct action.
ইসরায়েলের বিরুদ্ধে।
Direct action.
ইসরায়েলের বিরুদ্ধে।
Direct action.
গাজায় হামলা গাজায় হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? আল আকসায় হামলা কেন? লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
জিহাদ করে বাঁচতে চাই।
সাবিলুনা, সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ।
সাবিলুনা, সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ।
মুসলমানের অ্যাকশন।
Direct action.
ইসরায়েলের বিরুদ্ধে।
Direct action.
ইসরায়েলের বিরুদ্ধে।
Direct action.
বাংলাদেশের অ্যাকশন।
Direct action.
Saudi জনতার অ্যাকশন।
Direct action.
ইসরায়েলের বিরুদ্ধে।
Direct action.
ইসরায়েলের বিরুদ্ধে।
Direct action.
ইসরায়েলের বিরুদ্ধে।
Direct action.
Israeli পণ্য।
Boycott, boycott.
Israeli পণ্য।
Boycott, boycott.
Indian পণ্য।
Boycott, boycott.
Indian পণ্য।
Boycott, boycott.
নেতানিয়াহুর দুই গালে।
জুতা মারো তালে তালে।
মারো তালে তালে। ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? ইসরায়েলের বিরুদ্ধে। ইসরায়েলি আগ্রাসন। ইসরায়েলি আগ্রাসন।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ইসরায়েলি আগ্রাসন।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ইসরায়েলি আগ্রাসন।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ইসরায়েলি আগ্রাসন।
ইসরায়েলের আস্তানা। ইহুদিদের আস্তানা। আজকের এই বিক্ষোভ সমাবেশে সম্মানিত উপস্থিতি, প্রথমে আপনাদের সামনে কথা বলছেন সুফিয়া ফয়লারহাট আসিয়া আলিম মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল মাওলানা সুলাইমান হুসাইন হুজুরকে আলোচনা রাখার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। সম্মানিত তৌহিদি জনতা, বলার ভাষা হারিয়ে ফেলেছি। আজ আমরা যেখানে সেহরি খেয়ে সুন্দরভাবে জুমার নামাজ আদায় করে আমরা সমবেত হয়ে একটা মিছিল নিয়ে প্রতিবাদ সমাবেশে আসতে পেরেছি, আজকে যদি আমরা এই মুহূর্তে ফিলিস্তিনের অবস্থা চিন্তা করি, তারা রাত্রে সেহরি সময় রক্ত পিপাসু ওই নেতানিয়াহু বোমার আঘাতে আমাদের ফিলিস্তিনি ভাইদের তাজা রক্ত ফিলিস্তিনের বুকে জর্জরিত করে তারা রক্ত দিয়ে, তারা রক্ত ওই ফিলিস্তিনের জমিনে তারা বেরিয়ে দিয়ে তারা সেখানে সেহেরি খেয়েছে। তারা সেহেরি খেতে পারেনি। রক্ত পিপাসু ওই নেতানিয়াহু, যারা এই আমেরিকার মদতপুষ্ট, যারা মানবতার কথা বলে, তারা এখন সব থেকে মানবতা বিধ্বংসী কাজে তারা নিয়োজিত। আমরা এই বাংলার প্রান্ত থেকে, অজপাড়া গ্রাম থেকে তীব্র প্রতিবাদ জানাই। আমরা এই নেতানিয়াহুকে জাতিসংঘের মাধ্যমে তাদের কঠোর বিচার দাবি করি। এই পৃথিবীর মুখ থেকে এই নেতানিয়াহুর এই রাষ্ট্র, ইহুদি সাম্রাজ্যবাদ, ইহুদি রাষ্ট্রকে বিলীন করতে চাই আমরা। যদি কখনো ফিলিস্তিনের পক্ষে রাষ্ট্রীয়ভাবে দাঁড়াতে আসে, যদি পয়গাম আসে ফিলিস্তিনের পক্ষে জীবন দিতে হবে, তাহলে আমরা আমাদের তাজা রক্ত বিলিয়ে দিয়ে ফিলিস্তিনি ভাইদের জন্য আমরা সেখানে যুদ্ধে অংশগ্রহণ করতে সবাই প্রস্তুত। আমরা দেখতে পাই জাতিসংঘ এটা একটা শয়তানি সংঘ, মুসলিম নিধন সংঘ, তারা মুসলমানের পক্ষে কথা বলে না। এমন জাতিসংঘের দূতাবাস আমাদের দেশে প্রয়োজন নাই। আমরা আমাদের বর্তমান সরকার, তিনি একজন অত্যন্ত সুনামধন্য ব্যক্তিত্ব, আন্তর্জাতিক পর্যায়ের ব্যক্তিত্ব, আমরা তার কাছে, রাষ্ট্রপ্রধানের কাছে বিনীতভাবে অনুরোধ করি, আপনি জাতিসংঘের কাছে প্রস্তাব করুন, তিনি যেন এই নেতানিয়াহু যেন যুদ্ধ বন্ধ করে, তা না হলে বাংলাদেশ থেকে ওদের দূতাবাস উৎখাত করতে হবে ইনশাআল্লাহ। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা এই অজপাড়া গ্রামের আপনারা যারা এখানে আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছেন, আমরা অন্তত ন্যূনতম পক্ষে মুসলমানদের পক্ষে দাঁড়াতে পেরেছি। তা না হলে আল্লাহর কাছে আমরা জবাবদিহি করতে পারবো না। আমি আপনাদের কাছে অনুরোধ করবো, ইসরায়েলি যত পণ্য আছে আমরা সব পণ্যকে আমরা বয়কট করব। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, ইসলামের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে যেন আমরা সকলে থাকতে পারি, আল্লাহ কবুল করুন। আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আপনারা সবাই জানেন প্যালেস্টাইনের গাজা উপত্যকায় গত 17 এবং 18 রমজান যে সেহরিরত অবস্থায় বিমান হামলা চালাইছে ইসরায়েল কর্তৃক নরপিশাচ, সেখানে অন্তত 1000 মুসলমান শহীদ হয়েছেন। প্রায় 1000 মুসলমান শহীদ হয়েছেন, তার ভিতর 1/3 শিশু। আপনারা সবাই জানেন এই শিশু যদি আমাদের হতো, আমাদের সন্তান হতো, তাহলে আপনাদের কেমন লাগতো? আমরা একটা কথা আছে যে বান্দার চেষ্টা যখন শেষ, আল্লাহর সাহায্য তখন শুরু। বান্দার চেষ্টা যখন শেষ, আল্লাহর সাহায্য তখন শুরু। এর দৃষ্টান্ত প্রমাণ এই জুলাই আগস্ট মাস।
এর দৃষ্টান্ত প্রমাণ জুলাই আগস্ট মাস সবাই যখন লেজ গুড়িয়ে ফাটায় গেছে, তখন পালায় যাওয়ার চেষ্টা করছে, তখন আল্লাহর সাহায্য ওই জমিনে আসছে। সুতরাং আপনারা চিন্তা করেন না, কোনো মানবাধিকার কোনো কিছু আমেরিকা আমাদের কিছু করতে পারবে না। আল্লাহর সাহায্য আমাদের জন্য যথেষ্ট, আল্লাহর সাহায্য আমাদের জন্য যথেষ্ট, ইনশাআল্লাহ আসবে। সামনে গাজওয়াতুল হিন্দ, ইমামুল মাহাদি ইনশাআল্লাহ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেই, জমিনে ইসলাম কায়েম হবেই হবে ইনশাআল্লাহ, মুসলমানদের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। এই বাংলাদেশে হোক অথবা বিশ্ব হোক, মুসলমানদের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। আমরা আশাহত হব না, আল্লাহ আমাদের সাহায্যে আছেন, আল্লাহ আমাদের সাহায্যে আছেন, আল্লাহ আমাদের সাহায্য আছেন। আপনারা ধৈর্য হারাবেন না, অবশ্যই আল্লাহ সবকিছুর মালিক, আল্লাহ সবকিছু দেখেন, আল্লাহ সবকিছু বোঝেন, আল্লাহ সবকিছুর বিধানদাতা। আসসালামু আলাইকুম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি। সম্মানিত হাজরিন, মাহে রমজানুল মুবারকে আপনারা অত্যন্ত কষ্ট করে আমার মুসলমান ভাইকে যেভাবে জর্জরিত করে তাদেরকে নির্মমভাবে হত্যা করছে, যা সহ্য করতে না পেরে আপনারা সবাই ঘর থেকে বের হয়ে এসেছেন। আমি সবাইকে বলি, সারা পৃথিবীদেরকে মানুষদেরকে জানিয়ে দিতে চাই, মুসলমানরা কিন্তু শেষ হয় নাই। পৃথিবীর মুসলমানদেরকে শেষ করে আপনারা মনে করেন না যে সারা পৃথিবীর ইমানদাররা শেষ হয়ে গেছেন। এই ইহুদি খ্রিস্টান তোমাদেরকে জানাই দিতে চাই, আফগানিস্তান থেকে তোমাদেরকে পালিয়ে তোমরা চলে গিয়ে আসো, বাংলাদেশের একদল পালিয়ে চলে গেছে, অতি বিলম্বে অতি তাড়াতাড়ি তোমাদেরকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হবে। আমরা মুসলমানরা যখন দাবাল শুরু করব, এই পৃথিবী থেকে তোমাদের কেউ খোঁজ করে আর পাওয়া যাবে না। মুসলমানরা সবাই প্রস্তুত থাকবেন, যে কোনো সময় যে কোনো অবস্থায় এই বিধর্মীদের জন্য আমাদেরকে জিহাদ করতেই হবে। আমরা জিহাদ করে মরতে চাই, আমরা জিহাদ করে মরতে চাই, আমরা জিহাদের জন্য প্রস্তুতি থাকবো ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাহাকাল বাতিলু ওয়া জাহাকাল ইন জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সম্মানিত উপস্থিতি, আপনারা অত্যন্ত ক্লান্ত, মাহে রমজানের রোজা নিয়ে আপনারা যে মিছিল করেছেন এটাই প্রমাণ করে বাংলাদেশের মুসলিম তৌহিদি জনতা এখনো ঘরে উঠে যায়নি, তারা এখনো সচ্ছল। আপনারা জানেন, আপনারা পূর্বে তিনজন বক্তব্য রেখেছেন, তাদের কাছ থেকে শুনেছেন যে এই যে আন্দোলন, আমাদের গত 5ই আগস্টে যে আন্দোলন হয়েছে, বদর যুদ্ধে 313 জনের মোকাবেলায় 1000 প্রতিদ্বন্দ্বী করেছিল, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন 3000 ফেরেশতা দিয়ে আমাদেরকে সাহায্য করেছিলেন। ইনশাল্লাহ আমরা এই সত্যের পথে থাকবো, আল্লাহর সাহায্য অবশ্যই আমাদের আসবে। দেখেন 5ই আগস্টের এই বিপ্লবে অবশ্যই আল্লাহর সাহায্য ছিল, তা না হলে আমরা এই বিপ্লবে জয়লাভ করতে পারতাম না। আমরা সবসময় প্রস্তুত থাকবো যে এই ইহুদিরা যে নির্যাতন করছে, এই নির্যাতনের প্রতিবাদ জানাবো। প্রয়োজন হলে যখন আমাদের যদি ডাক আসে কোনোদিন, তাহলে আমরা সেখানে যাওয়ার জন্য প্রস্তুত থাকবো।
ইনশাআল্লাহ।
এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।